লাস্ট বেশ কয়েকদিন ধরে সিফুড বয়েল খেতে ইচ্ছা করছিল, কেননা সামনে হচ্ছে বারবার এগুলির রিলেটেড রিল আসছিল। আর এত সার্চ করলাম, বাট আমাদের আশেপাশে কোথাও হালাল রেস্টুরেন্ট পেলাম না যেখানে কিনা সিফুড বয়েলটা পাওয়া যাবে। আর আমি আর সোহু চিংড়িটা ছাড়া কোনো সি ফুডই খাই না, সো রেস্টুরেন্টে গেলেও আমাদের কোনো লাভ নেই। এর জন্য ভাবলাম বাসাতেই হচ্ছে বানিয়ে নেই নিজেদের মন মতো করে। সো বাসাতেই দুই সাইজেরই চিংড়ি ছিল, বড় এবং ছোট। সো বড়টা থেকে দুইটা নিয়ে নিলাম আর ছোট থেকে দুইটা নিয়ে নিছি, বেশি নেই নাই যেহেতু রাতে খাবো। সেই সাথে তিনটা ডিম নিয়ে নিয়েছি। আর বাসায় হচ্ছে মার্গেজ ছিল, ওইখান থেকে অল্প একটু মার্গেজ নিয়ে নিয়েছি। সো মার্গেজ খায় না, তো অল্প একটুই নিয়েছি। আর যেহেতু আমাদের এই আমিষ আইটেমগুলি একটু কম, এর জন্য আমি অনেক অনেক ভেজিস ইউজ করেছি এখানে।
আমি এখানে কর্ন, ব্রকলি, দেন গাজর, তারপরে হচ্ছে আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম আর হচ্ছে মাশরুম এগুলি নিয়ে নিয়েছি। সেই সাথে লেবু আর রসুন কুচি তো ছিলই। ক্যাপসিকাম আর পেঁয়াজ বাদে সবগুলি ভেজিসই আমি একটু একটু করে সেদ্ধ করে নিয়েছিলাম। আর ডিমটাও আমি বয়েল করে নিয়েছিলাম। ক্যাপসিকামও অল্প দিচ্ছি, তার কারণ সো এটাও অত পছন্দ করে না। আর ব্রকলি যেহেতু দেখতে গ্রিন, তারপরে কর্নটা যেহেতু ইয়েলো, এর জন্য আমি ক্যাপসিকাম শুধু রেডটা অ্যাড করেছি।
অন্যদিকে একটা পাত্রে আমি যে পেঁয়াজ লেবু কেটে রেখেছিলাম সেগুলির সাথে কিছুটা লবণ, দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে বেশ খানিকটা এটাকে জ্বালাতে হবে। পানির পরিমাণটা বেশি হবে, কারণ এই পানিটা পরবর্তীতে আমাদের কাজে লাগবে।
সেই সাথে কিন্তু অনেকগুলি সসও লাগবে, তো আমি সবগুলি আইটেম আগে রেডি করে গুছিয়ে নিচ্ছিলাম যেন রান্নার সময় দৌড়াদৌড়ি করতে না হয়।
আমি লবস্টারটাও অ্যাড করতে চাচ্ছিলাম, বাট বাসায় যেহেতু লবস্টার ছিল না আর বড় চিংড়িটা ছিল, সো লবস্টারের পরিবর্তে আমি সেটাই ইউজ করি।
তারপর একটা বাটিতে আমি সবগুলি সস একসাথে করে নিই। সসের মধ্যে এখানে আমি কেচাপ, তারপরে barbecue sauce, chilli sauce, then হচ্ছে একটা green chilli sauce, soya sauce, তারপরে oyster sauce and then fish sauce একসাথে অ্যাড করে নিই। তারপর হচ্ছে কিছু গুঁড়া মশলা অ্যাড করি। এর মধ্যে ছিল পাপরিকা পাউডার, জিরা এবং ধনিয়া পাউডার, সাদা এবং কালো গোলমরিচ গুঁড়ো অ্যান্ড then oregano. আর এখানে আমি কোনো সল্ট অ্যাড করছি না, কেননা সসগুলো এমনি একটু সল্টি হয়ে থাকে। আমি এখানে একটা রেডিমেড তান্দুরি মশলা ইউজ করেছিলাম, আপনারা চাইলে বারবিকিউ মশলাটাও ইউজ করতে পারেন, বাট আমি তান্দুরিটা যেহেতু বাসায় ছিল তান্দুরিটাই অ্যাড করি। আর একটু পেঁয়াজের বেরেস্তা অ্যাড করেছিলাম। দেন আমি এটাকে একটু মিক্সড করে নিই। আর ওইদিকে পাত্রতে যে পেঁয়াজ আর আলু সেদ্ধ হতে দিয়েছিলাম একটা পানিতে, ওইখান থেকে কিছুটা পানি আমি উঠিয়ে নিলাম। সেটাকে সসের মিশ্রণে দিয়ে ভালো করে হচ্ছে একটু মিক্স করে সসের মিশ্রণটাকে একটু পাতলা করে নিয়েছিলাম।
এরপরে চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়ে তাতে আমি বাটার দিয়ে দিই। এখানে বাটারের পরিমাণটা একটু বেশি লাগে, বাট আমি অতটা দিইনি, অল্পই দিয়েছি। অ্যান্ড সেখানে বাটারটা গলে গেলে ওর মধ্যে হচ্ছে আমরা সসেসগুলি একটু ভেজে নিব।
আর
অন্যদিকে পেঁয়াজ লেবুর পানিটার মধ্যে আমি হচ্ছে বড় চিংড়িগুলিকে দিয়ে দিব।
আর যারা কাঁকড়া ইউজ করবেন তারা এখানে কাঁকড়াটা দিয়ে দিবেন। সেই সাথে এখানে আমি আলুটাও অ্যাড করে দিই। আলুটা কিন্তু এর আগেও আমি থার্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে এখানেই পুরো সেদ্ধটা করে নিতে পারেন। তারপরে সসেসগুলিকে উঠিয়ে নিয়ে ওই একই পাত্রে আমি যেহেতু চিকেন ইউজ করছি তাই চিকেনটাকে একটু সটে করে নিব।
এই বাটারটার মধ্যেই। তারপরে চিকেনগুলিকে তুলে নিয়ে এর মধ্যে আমি হচ্ছে কিছু রসুন কুচি দিয়ে দিব। রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি যে সসটা বানিয়ে রেখেছিলাম ওটাকে ঢেলে দিব। এন্ড এটাকে বেশ কিছুক্ষণ জ্বালিয়ে নিব। যখন হচ্ছে এরকম বলক চলে আসবে তখন এর মধ্যে ছোট চিংড়িগুলি দিয়ে দিলাম। আর যদি কেউ স্কুইড ইউজ করতে চান তারা এখানে তখন স্কুইডটাও সাথে অ্যাড করে দিবেন। তারপরে হচ্ছে আমি ভুট্টা বা কর্ন যে যেটাই বলেন সেটা অ্যাড করে দিই। আর তারপরে হচ্ছে আমি একটু লেবুর রস অ্যাড করে দিই এখানে। সো এখানে আপনারা যদি মনে করেন যে লবণ অ্যাড করতে হবে তাহলে লবণ অ্যাড করতে পারেন, বাট আমি এখানে কোনো লবণ অ্যাড করিনি। পরে হচ্ছে একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম এটাকে। তো অন্য পাত্র যে ওই যে আমি বড় চিংড়ি আর আলু দিয়েছিলাম ওইখান থেকে আমি হচ্ছে আলুগুলিকে আর বড় চিংড়িগুলিকে বেছে বেছে হচ্ছে ওই সসের মধ্যে দিয়ে দিব।
আপনার
চাইলে একটু পেঁয়াজও নিতে পারেন যদি আপনি পেঁয়াজটা খাওয়া প্রেফার করেন, আদারওয়াইজ বাকি জিনিসগুলি ফেলে দিতে হবে। দেন এটাতে হচ্ছে সসের মিশ্রণটাতে সবকিছু দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম।
এরপর
হচ্ছে ভেজিটেবল অ্যাড করার পালা। তো আমি এখানে এই মরিচগুলিও ইউজ করছিলাম, এগুলিকে আমরা পিমো বলে থাকি, আমি জানি এমনিতে কি বলে। তো এটার পাশাপাশি আমি বাকি যে সবজিগুলি আছে এক এক করে সেগুলিকে হচ্ছে এই সসের মধ্যে অ্যাড করে দিচ্ছি। সেই সাথে চিকেন আর সসেসটাও অ্যাড করে দিব। ডিম বাদে মোট কথা সবকিছু এখানে অ্যাড করে দিতে হবে। দেন নাড়াচাড়া করে এটাকে একটু কষিয়ে নিব। আপনি যতটুকু হচ্ছে গ্রেভিটা রাখতে চান বা ঘনত্বটা যেরকম চান ওই পর্যায়ে হয়ে আসলে এটাকে হচ্ছে নামিয়ে নিতে হবে। মিডলে একটু লবণ আর টকটা চেক করে নেবেন। আপনার যদি মনে হয় যে আপনি আরেকটু লেবু দিতে চান সো লেবু অ্যাড করতে পারেন, দেন লবণ লাগলে লবণ অ্যাড করতে পারেন।
যখন।
যখন এটা প্রায় হয়ে আসছে তখন আমি উপর দিয়ে হচ্ছে একটু ডিম দিয়ে এটাকে গ্রেভির মধ্যে একটু ঢুকিয়ে দিলাম, সো that গ্রেভিটা এটার গায়েও লাগে। তারপরে হচ্ছে আমি সার্ভ করে নিচ্ছিলাম একটা বড় বলের মধ্যে। সার্ভ করার পরে দেখলাম যে না, এই পাত্রটার মধ্যে খুব সুন্দর লাগছে না তেমন একটা, এর জন্য আমি পরে একটা একটু ছড়ানো পাত্র নিয়ে সেটার মধ্যে আবার এটাকে সার্ভ করে দেই। আর যখনই এটা বানাবেন না কেন চেষ্টা করবেন গরম গরম খাওয়ার জন্য, তাতে করে এটার প্রপার একটা টেস্ট পাওয়া যায়। আর এই খাবারগুলি পরে যতই গরম করেন না কেন একদম রান্নার পরে খাওয়ার যে টেস্টটা ওইটার সাথে একটু হলেও ডিফারেন্স কিন্তু থেকে যায়। সো এই তো রেডি হয়ে গেছে আমার সিফুড বয়েল।